আসসালামু আলাইকুম আপু এবং আপুরা, ভাইয়ারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আর ছুটি তো শেষ, অনেকে বেড়াইতেছে, আবার অনেকে আইসা পড়তেছে। যাই হোক, তো আমিও আসছি। আর আমি কদিন যাবত ভিডিও দিতে পারতেছি না, দিলে আমি অনেক কিছু দিতে পারতাম, তো দিতেছি না এই জন্যই একটু মানসিকভাবে একটু টেনশনে আছি। সব কিছু তো সবাই তো বুঝেন, সংসার জীবনে পারিবারিক সমস্ত কিছু নিয়ে আদার সেট মিলে একটু টেনশনের মধ্যে আছি। তো যাই হোক, এখন হালকা পাতলা একটা কিছু দিতেছি, যেহেতু আইসা দেখি রুমের অবস্থা খুব খারাপ, ছাতা পড়ে গেছে গা সাদা সাদা। তারপরে আমার এগুলার হলো ক্লিয়ার করতে হয়েছে। তো এখন রুম টুমগুলা গুছাইলাম, গুছাই আইসা রান্না বান্না শেষ দিলাম। ভাবলাম যে কি রান্না করছি, কি খাবো, আপুরা ভাইয়ারা সবাইকে একটু দেখাই। তো এই যে রান্নাঘর অবস্থা খুব বিধি কিস্তা, একটু মাইজা গৈসা ওইগুলো রাইখে আইসি এই জায়গায়। আর এখন যা রান্না করছি একটু দেখাই। আপনারা তো আমার কমেন্টে কোনো কিছু জানান না, ভালো মন্দ কীভাবে বুঝবো আর কি দিমো, জানাইলে সেন বোঝা যায় যে না একটা ভালো কিছু দিই বা ভালো কিছু করি। জানান না তো কীভাবে দেখামো আর কীভাবে বলবো। তো যাই হোক, তারপরে টুকিটাকি যতটুকু হয় সেগুলা গুছগাছ করলাম। অনেক ময়লা ছিল, বললাম না ছাতা পড়ে গেছিলো গা। তো এখন এই যে জাম্বুরা আনছিলাম, জাম্বুরাটা খাই নাই, আম কাঁঠাল খাইয়া গ্যাস উঠতেছে গো। তো এই যে পটল ভাজছি, ডিম ভাজা করছি, আর এই যে খাসা চালের পোলাও আর কি, দেশে ধান যে করে ক্ষেতের চাল কিনা না। তারপরে এখানে পান্তা ভাত রাখছি, খিচুড়ি রান্না করবো রাত্রে। আর এখানে হইলো উস্তাই ভাজি করছি, সাদা ভাত আমি খামো। আর এটা শিং মাছের তরকারি ছিল। আর এখানে হলো এই যে একটু গরুর মাংস অন্যভাবে একটু রান্না করছি আলু দিয়ে। কদিন যাবৎ বোনা বোনা খাইতে খাইতে অসহ্য হয়ে গেলাম। তো এইগুলো সব কিছু মিলাই একটা ব্লগ দিলাম, কিছু মনে করবেন না, কারণ আমি যাতে সবাই আমার ফ্যামিলির মতো মনে করি। তো এখানে ফ্যামিলি মনে করেই সবার সব কিছু শেয়ার করি, নাহলে এইগুলা তো আর দেয় না। তারপরে আপনারা একটা কাজ করবেন, যেহেতু আমি আগেও বলছি এখনও বলি, মোবাইল সম্পর্কে তেমন কিছু বেশি একটা আমি বুঝি না। আর যদি আপনারা আমার সাহস দেন বা আমার ওইরকম ভিডিও করার মতো সুযোগ দেন, তাহলে হয়তো একটার পর একটা ভিডিও আমি করতে পারতাম আর কি, যে না কোনভাবে পছন্দ করেন আমি জানতাম। তো এখন এই হলো কথা।
আর ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, ভিডিও করার মতন আমাকে ওইরকম সাহস দিবেন, ভালো মন্দ জানাবেন। সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছুটির খাবার যেহেতু মাংস সবার ঘরে ঘরে আছে, মাংস দিয়ে অনেক কিছু করা যায়। তো আমি অবশ্যই এখনও কিছু করার প্রিপারেশন নিচ্ছি না, তো ইনশাল্লাহ নেক্সট ডে করবো। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি দোয়া করি আপনারা ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই আমার পরিবারকে নিয়ে ভালো থাকতে পারি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ দিচ্ছি। তো ওকে, আল্লাহ হাফেজ।